তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ভাটারা থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন।
বসুন্ধরার নিকটবর্তী কনভেনশন হলে, কেবি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র, গোপন প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি, তার স্ত্রী যিনি মূল কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছেন, তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে।
ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন, মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন।
বেশ কিছুদিন ধরে ঢাকা শহরের বিভিন্ন স্থানে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে।
গৃহস্থলের কি কাজে লাগে এটা আমি এখনো নিশ্চিত না। এগুলো একটা বক্সে করে সুন্দর করে বক্সের কাভারে থাকে হচ্ছে আপনার ছোট হাউস হোল্ড নাইফ, বা ভিতরে থাকে হচ্ছে জিনিসগুলো। আপনারা যদি সবাই আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে যদি এরকম বিভিন্ন ইনসিডেন্টগুলোর ভিডিও, সিসিটিভি ফুটেজ এবং তথ্য যদি আমাদেরকে দিতে পারেন যেভাবে আপনারা দিচ্ছেন, তাহলে আমরা ইনশাল্লাহ আমরা অবশ্যই এই এলাকাকে, পুরো দেশকে আমরা সন্ত্রাসমুক্ত করতে পারবো।
এসব সরঞ্জামাদি, এসব মালামাল দিয়ে মোহাম্মদপুরের পুরো এলাকার আধিপত্য ধরে রাখতে।
আগস্ট মাস ডেঞ্জারাস মাস, কিন্তু এটা সবসময় বলতাম না যে আগস্ট মাসের পাঁচ তারিখ আসলেই আমরা বুঝতে পারবো কোন দিকে যাচ্ছি। পাঁচ তারিখে বুঝা গেছি, এই যে বৃষ্টি ভেজা আগস্টে আমরা বুঝা ফেলছি দক্ষিণ প্লাজা থেকে কোন দিকে রওনা দিলাম। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে রওনা দিছি নতুন bangladesh গড়ার জন্য। এখন যাচ্ছি কোন দিকে সেটা হলো ব্যাপার, কিন্তু আগস্ট মাস ভাই ডেঞ্জারাস মাস।
কালকে রাতে একটা ভিডিও দেখে, খবর দেখে রীতিমতো আতঙ্কিত হয়েছি। আপনার যারা ভিডিও দেখেছেন এবং সেই অস্ত্রগুলো কাছ থেকে দেখেছেন নিশ্চয়ই চমকে ওঠার মতো। এই যে তরুণদের হাতে আমরা দেখছি যে চাপাতি বা বটি বলি, দাও বলি, সেগুলো মানে এত সহজলভ্য হলো কিভাবে? এগুলো তো চট করে এমন না যে যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়।
কিন্তু এখন যে খবর পাওয়া যাচ্ছে যে এই উপদেষ্টা মণ্ডলীর হাফ ডজন উপদেষ্টা আছেন যারা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ আমলাদের, যারা আওয়ামী লীগের ফ্যাসিজমের অন্যতম সুবিধাভোগী, তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বহাল রেখেছেন। হাফ ডজন উপদেষ্টা যারা প্রশাসনে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সচিব, সিনিয়র সচিব, এডিশনাল সচিব, এই পদগুলোতে আওয়ামী ব্যক্তিদের বসিয়ে রেখেছে। আসেন আমরা কিছু তথ্য আপনাদের জানাই যে কোথায় কি অবস্থায় আছে এই মুহূর্তে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, এনসিপি নেতা তুষারের গোপন ভিডিও ফাঁসের হুমকি দিয়ে নীলার কড়া বার্তা, আওয়ামী লীগ নেতাদের প্রশিক্ষণ দিয়ে রিমান্ডে সেনা কর্মকর্তার স্ত্রীর গোপন তথ্য ফাঁস করা, ভারতে বসে bangladesh সেনাবাহিনীকে নিয়ে শেখ হাসিনার নতুন ষড়যন্ত্র ফাঁস, দেশজুড়ে সেনাবাহিনীর নতুন অ্যাকশন শুরু এবং দুদক চেয়ারম্যানকে জুতা নিক্ষেপ করার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে।
দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো, তার মনের মধ্যে যদি কোনো রকম শয়তানি চিন্তা নাই থাকতো, তাহলে ওখানে সবাই জানে Bangladesh এর ম্যাক্সিমাম মানুষ যে human rights activist Rezaur Rahman Lenin, তিনি আমার বড় ভাই সমতুল্য। আমি তাকে সমস্ত কিছু শেয়ার করি এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না, এনসিপির লোক না, লেনিন ভাই সেদিন উপস্থিত ছিলেন। তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না? সেখানে সাদিয়া উপস্থিত ছিল, সাদিয়া নারী নেত্রী এনসিপির, তার নাম কেন দেওয়া হলো না? এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না, অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না। যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন, ভুল করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। Thank you so much.
নির্বাসনে থেকেও তিনি থেমে নেই, বরং সেখানে বসেই তার পরিকল্পনা আরো ভয়ঙ্কর, আরো সুপরিকল্পিত হয়ে উঠছে। গোয়েন্দা সংস্থার রিপোর্টে উঠে এসেছে, শেখ হাসিনা দিল্লি থেকে বসে Bangladesh সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার জন্য নতুন এক পরিকল্পনায় মগ্ন ছিলেন। সেই পরিকল্পনার মূল দায়িত্ব দেওয়া হয়েছিল একজন সামরিক কর্মকর্তাকে। মার্চ থেকে জুলাই মাত্র পাঁচ মাস। এই সময় রাজধানীর বিভিন্ন এলাকায় গড়ে ওঠে একাধিক গোয়েন্দা ট্রেনিং সেল। বিশেষ করে বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারে আট জুলাই একটি ভয়ঙ্কর প্রশিক্ষণ কর্মসূচি চলে। সেখানে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন নেতাকর্মী অংশ নেন। প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইনে গুজব ছড়ানো, রাজনৈতিক অপপ্রচারের কৌশল, সশস্ত্র প্রতিরোধ গঠনের মৌলিক শিক্ষা, কোড নাম্বার ব্যবহার করে যোগাযোগ, সিগন্যাল অ্যাপে ওডিপি নামের গ্রুপ। এই গ্রুপে যোগ দেওয়া প্রতিটি সদস্য পেত একটি কোড নাম্বার, কারো নাম রাখা হতো না, পরিচয় চলত কোড দিয়ে। এই প্রক্রিয়ায় তৈরি করা হয়েছিল দুই হাজারের বেশি সদস্যের গোপন নেটওয়ার্ক। সাবেক ছাত্রলীগ নেতা শরীফ হাসান অনু, ইয়ামিন, মোহন এই নামগুলো আজ তদন্ত সংস্থার নজরে। এদের কারো বাসা উত্তরায়, কারো গ্রামের বাড়ি ময়মনসিংহে বা রাজশাহীতে। এদের মাধ্যমে সাদেক ও সুমাইয়া ছড়িয়ে দিচ্ছিলেন দীর্ঘমেয়াদী প্রতিরোধ পরিকল্পনা। তাদের ভাষায়, দুই দলই থাকবে আওয়ামী লীগ বা বিএনপি, কিন্তু আমাদের থাকতে হবে প্রস্তুত, নেত্রী ফেরার আগেই মাঠ গরম করতে হবে। এই কথাগুলোর নেপথ্যে ছিল এক ধরনের কুৎসিত রাজনৈতিক বিশ্বাস। ক্ষমতা হারালেও প্রস্তুতি চলবে, অস্ত্র, মানুষ, টাকা সব জোগাড় হবে। বাইরে থেকে দেখলে তারা সাধারণ ব্যবসায়ী, রাজনৈতিক কর্মী কিংবা অবসরপ্রাপ্ত স্বাস্থ্য পরিদর্শক, কিন্তু এদের হাত ধরেই ঘটছিল সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি, একটি বিকল্প রাজনৈতিক যুদ্ধের প্রস্তুতি। শম্পা নামের নারী এবং সোহেল দুজনেই উত্তরার বাসিন্দা।
একজনের স্বামী সরকারি কর্মকর্তা, অন্যজনের বাবা ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের নেতা। কিন্তু তারা মিলে কনভেনশন সেন্টার ভাড়া, লোক জোগাড়, সামগ্রীর ব্যবস্থাপনা, প্রশিক্ষণ তদারকি সবকিছুর মূল দিক নির্দেশনায় ছিলেন। ডিবি সূত্র বলছে, কেবল কেবি কনভেনশন সেন্টারই নয়, কাটাবন মোড়ে মসজিদের পাশে একটি রেস্টুরেন্টের তৃতীয় তলায়, মিরপুর ডিওএইচএস এলাকা দশ নম্বর রোডের বেসমেন্টে, পূর্বাচলের সিরশান রিসোর্টে, উত্তরার প্রিয়াঙ্কা সোসাইটিতে মেজরের বাসায়, একটি সুরক্ষিত অজ্ঞাত জায়গায়। এসব জায়গায় চলে ট্রেনিং, পরিকল্পনা বৈঠক, অংশ নেয় সত্তর থেকে একশো জন করে নির্বাচিত ক্যাডার। মামলাটি এখন বেসামরিক পুলিশ বিভাগের তদন্তাধীন। এখানেই তৈরি হয়েছে নতুন রাজনৈতিক প্রশ্ন, সশস্ত্র বাহিনীর ভেতরেও কি শেখ হাসিনার অনুগত কিছু অংশ এখনো সক্রিয়? বাসভবনের বারান্দায় কাঠের চেয়ারে বসে আছেন একজন বৃদ্ধা নারী। তার চোখ দুটি রক্তবর্ণ হয়ে আছে রাগে, অপমানে আর অপূর্ণ প্রতিশোধের তাপে। তিনি শেখ হাসিনা। কেউ তাকে আজ আর প্রধানমন্ত্রী বলে না, কিন্তু তিনি এখনো নিজেকে Bangladesh এর একমাত্র নিয়তি হিসেবে ভাবেন। সেনাবাহিনীর বিরুদ্ধে তার সেই পুরনো বিদ্বেষ এখন পরিণত হয়েছে এক ভয়ানক সংকল্পে। পাঁচ আগস্টের সেই গণ অভ্যুত্থানের দিনটিতে যখন তিনি ঢাকার পতনের মুখে পালিয়ে যান, তার ঠিক আগের রাতে তিনি নাকি চিৎকার করে বলেছিলেন, সেনাবাহিনী যদি তখন মাঠে নামতো আমার কিছু হতো না। তারা কেন মানুষ মারে না, কেন গুলি চালায় না? তিনি বিশ্বাস করেন Bangladesh সেনাবাহিনী তাকে বাঁচাতে পারেনি, তাই তারা তার প্রতিশোধের লক্ষ্য। আর এই প্রতিশোধের প্রকল্প শুরু হয়েছে দিল্লির ছায়াতলে বসেই। ভারতের গোয়েন্দা সংস্থা র এখন তার একমাত্র ভরসা। একের পর এক পরিকল্পনা আঁকছেন তিনি, কিভাবে ঢাকায় ফিরে গিয়ে সেনাবাহিনীর ভেতর ছড়িয়ে থাকা বিভ্রান্ত অফিসারদের ব্যবহার করে পুরো স্ট্রাকচারটাই ধ্বংস করে দেওয়া যায়। একজন মেজর সাদেক ধরা পড়েছেন আমার দেশের অনুসন্ধানে, কিন্তু কে জানে কত শত সাদেক এখনো ছড়িয়ে আছে ক্যাম্প, ব্যারাক আর অধীনস্থ কক্ষগুলোতে। গোপন চ্যানেলে অর্থ যাচ্ছে, বার্তা যাচ্ছে, পরিকল্পনার নকশা যাচ্ছে। ঢাকার কোনো এক গলির ভেতরে কোনো এক কফি শপে হয়তো এখনো কেউ হাসছে, হাসছে সেনাবাহিনীর পতনের কল্পনায়। হয়তো সেই হাসিটাই ফিসফিস করে পৌঁছে যায় দিল্লির নির্জন কক্ষে শেখ হাসিনার কানে, আর তিনি ছায়ার নিচে বসে সেই হাসির প্রতিধ্বনি শুনে জবাব দেন, আমি এখনো শেষ হইনি।
ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন, মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য। আমরা যতটুকু জানতে পেরেছি অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন। এই এজেন্সির হিসেবে কাজ করে কাল ব্লক অপারেশন ঢাকা ব্লকের।
বসুন্ধরার নিকটবর্তী কনভেনশন হলে, কেবি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র, গোপন প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি মেজর, তার স্ত্রী যিনি মূল কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছেন, তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে। এই মামলা এই মামলাটা মূলত দমবুক্তিকারী হাসিনা পালায় না, হাসিনা পালায় না, এই দমবুক্তিকারী হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে আনার একটা গভীর চক্রান্তেরই অংশ। তারা এই কনভেনশন হলে অফলাইনে এবং অনলাইনে প্রায় চারশো থেকে পাঁচশত পাঁচশত ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে। তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখনই প্ল্যান দিবে, ডাক দিবে, তখনই তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে। এই মামলার আজকে গুরুত্বপূর্ণ আসামি যিনি, তাকে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আদালতে উপস্থাপন করে মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেছেন। আমরা রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেছি যে মাননীয় আদালত, এই আসামি হচ্ছে মূল পরিকল্পনাকারীর স্ত্রী এবং তিনি সমস্ত ডাটা কালেকশন করেছেন। তিনি এই প্রোগ্রামকে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে কাজ করেছেন। এই আসামিকে রিমান্ডে নিলে পরে আদালত আদালত এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা মামলার আসল উদ্দেশ্য জানতে পারবে, কারা এই মামলার সাথে সম্পৃক্ত, কারা এই ঘটনার অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগান দেওয়ার প্রিপারেশন নিয়েছে, কারা ইউনূস সরকারকে হটিয়ে হাসিনাকে এই দেশে পুনর্বাসনের পরিকল্পনা করেছে। আদালত আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়ে এই আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। পাশাপাশি আরেকজন আসামি ছিল, তার নাম হচ্ছে আদনান বিন আব্দুল্লাহ। তদন্তকারী কর্মকর্তা এই আদনান বিন আব্দুল্লাহকে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেছেন। মাননীয় আদালত রাষ্ট্রপক্ষকে শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই আদনান বিন আব্দুল্লাহর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আলোচিত সেনা কর্মকর্তা মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। বৃহস্পতিবার সাত অগাস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। ঢাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের গোপন বৈঠকের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে জাফরিনকে গতকাল বুধবার হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মেজর সাদেকুল হকও এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেনা হেফাজতে রয়েছেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সুমাইয়া জাফরিনকে আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। গত তেরো জুলাই রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করে পুলিশ। তাতে বলা হয়, ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আনুষ্ঠানিক বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে তিনশো থেকে চারজন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। বৈঠকে পরিকল্পনা করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশের অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। গত একত্রিশ জুলাই সেনা সদর দপ্তরের এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানানো হয়, মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। পরদিন পহেলা অগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা ওই সেনা কর্মকর্তাকে সতেরো জুলাই রাজধানীর উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। এ ঘটনায় তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে।
এদিকে দুদক চেয়ারম্যানকে জুতা নিক্ষেপ। দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যানকে লক্ষ্য করে জুতা নিক্ষেপ করেছেন সাকোয়াত হোসেন মণ্ডল নামের এক ব্যক্তি। তবে জুতাটি দুদক চেয়ারম্যান পর্যন্ত পৌঁছানি। আজ রবিবার বগুড়ার টিটু মিলনায়তনে এই ঘটনা ঘটে। জানা গেছে, সাকোয়াত হোসেন পেশায় মৎস্যজীবী। তিনি দীর্ঘদিন বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে প্রতিকার না পেয়ে হতাশ হন। পুলিশ, প্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমনকি সেনাপ্রধানের দপ্তরে অভিযোগ করে কোনো সুরাহা পাননি। শেষ চেষ্টা হিসেবে তিনি বগুড়ায় দুদকের গণশুনানিতে অভিযোগ জমা দিতে গেলে তা গ্রহণ করা হয়নি। এক পর্যায়ে সাখাওয়াত হোসেন ক্ষিপ্ত হয়ে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের দিকে নিজের পায়ের জুতা নিক্ষেপ করেন। পরে উপস্থিত কর্মকর্তারা তাকে দ্রুত মিলনায়তন থেকে বের করে দেন। সাখাওয়াত হোসেন বলেন, সব দপ্তরে অভিযোগ দিয়েও বিচার পাইনি। মানবাধিকার কমিশন দুইবার আমার পক্ষে রায় দিয়েও কোনো কাজ হয়নি। দুদকের এ অনুষ্ঠানে শুধু সদর থানায় অভিযোগ নিচ্ছে, আমারটা নিচ্ছে না। এ আক্ষেপেই আমি জুতা নিক্ষেপ করেছি। এতে যদি আমার জেল হয় আমি জেলে যেতেও প্রস্তুত। এ বিষয়ে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস নিয়ে যা বললেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের দলীয় কার্যক্রম দেশে নিষিদ্ধ হলেও তাদের সব ধরনের কাজে নজরদারি চলছে। আজ রবিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে কলকাতা লাগোয়া উপনগরীতে বাণিজ্যিক এলাকায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলার সংবাদ প্রচার হয়। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, দেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সব ধরনের কাজে নজরদারি চলছে। তারা যদি দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করে সে বিষয়েও আমরা সতর্ক রয়েছি, নজর রাখা হচ্ছে।